জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল। এদিকে সমাবেশ ডেকেছে বিএনপি, প্রধান অতিথি তারেক রহমান। এরপর জানিয়ে দিব যে কারণে বিমানবন্দর থেকে মন্ত্রী এমপিদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। আরও জানিয়ে দিব ঢাকায় ৪ পুলিশ, র্যাব, বিজিবি সদস্য সহ আরও ২১ লাশ। সর্বশেষ জানিয়ে দিব পুলিশের চেইন অব কমান্ড ফেরানোর চেষ্টা করা হচ্ছে বলেছেন অতিরিক্ত আইজিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। quota বিরোধী আন্দোলন ঘিরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হওয়া শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র দপ্তরের একটি ঘনিষ্ঠ সূত্র বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা যুক্তরাষ্ট্র বাতিল করেছে বলে নিশ্চিত করেছে। এর আগে দেশ ছেড়ে শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার পর মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন প্রক্রিয়াকে গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানায়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান শেখ হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলের তথ্য জানিয়েছেন। তিনি লিখেছেন, মার্কিন সরকার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা প্রত্যাহার করেছে। পররাষ্ট্র দপ্তরের ঘনিষ্ঠ সূত্র এই তথ্য নিশ্চিত করেছে বলে এক্সে জানিয়েছে বার্গম্যান। সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল। বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল করা হয়েছে। মঙ্গলবার আইএসপিআর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মেজর জেনারেল জিয়াউল আহসানের চাকরি অব্যাহতি দেওয়া হয়েছে এবং লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। এছাড়া লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকে GOC army training and doctrine command, lieutenant general Ahmad Tabjer Shams চৌধুরীকে সেনাবাহিনীর quarter master general, lieutenant general Mizanur Rahman শামীমকে সেনাবাহিনীর chief of general staff, lieutenant general Mohammad Shahinul হককে কমান্ড্যান্ট এনডিসি এবং মেজর জেনারেল আসম রিদওয়ানুর রহমানকে এটিএমসির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
সমাবেশ ডেকেছে বিএনপি, প্রধান অতিথি তারেক রহমান। রাজধানীতে বুধবার ৭ আগস্ট সমাবেশ ডেকেছে বিএনপি। বেলা ২টায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশ অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ৬ আগস্ট সন্ধ্যায় দলের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে জানানো হয়, সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও জাতীয় নেতৃবৃন্দরাও বক্তব্য দিবেন। যথাসময়ে দল ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী সহ সর্বস্তরের জনগণকে সমাবেশে যোগদানের জন্য আহ্বান জানানো হয়েছে। এর আগে গত সোমবার ৫ আগস্ট রাত ৯:৩০টায় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ তারেক রহমান অতি দ্রুতই দেশে ফিরবেন। তিনি বলেন, আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এ আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। ইনশাল্লাহ আমরা সফল হব। প্রসঙ্গত, আন্দোলনের মুখে নির্বাহী আদেশে ২০১৮ সালে সরকারি চাকরি থেকে quota প্রথার বিলুপ্ত করেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একটি সংগঠনের রিটের পরিপ্রেক্ষিতে এবছর গত ৬ জুন হাইকোর্ট আবারও quota বহাল করে রায় দেয়। এর বিরুদ্ধে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থীরা। পরদিন বৈষম্যবিরোধী শিক্ষার্থী আন্দোলনের ব্যানারে সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সংগঠিত হতে থাকেন তারা। যে কারণে বিমানবন্দর থেকে মন্ত্রী এমপিদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ছাড়ার সময় একের পর এক সাবেক মন্ত্রী এমপি আটক হচ্ছেন। এ নিয়ে দেশব্যাপী আলোচনার মধ্যে এর কারণ জানালো ইমিগ্রেশন স্পেশাল ব্রাঞ্চ। তারা বলছে, প্রয়োজনীয় শর্ত পূরণ না করায় সাবেক মন্ত্রী, সংসদ সদস্যসহ অনেককে ইমিগ্রেশন থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। বর্তমানে দেশের সব ইমিগ্রেশন পোস্টে কার্যক্রম চলমান রয়েছে। প্রয়োজনীয় শর্ত পূরণ না করায় অন্যান্য গোয়েন্দা সংস্থার সঙ্গে পরামর্শক্রমে বিভিন্ন হাই প্রোফাইল ব্যক্তিবর্গ যেমন সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, রাজনৈতিক নেতা, সরকারি কর্মকর্তা, গণমাধ্যম কর্মীদের ইমিগ্রেশন সম্পন্ন না করে ফিরিয়ে দেওয়া হচ্ছে। প্রসঙ্গত, সাবেক মন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়েছে। মঙ্গলবার ৬ আগস্ট তাকে আটক করা হয়।
ঢাকায় ৪ পুলিশ, র্যাব, বিজিবি সদস্য সহ আরও ২১ লাশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গতকাল সোমবারের কর্মসূচি মার্চ টু ঢাকা এবং একই দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের ঘটনার পর বিভিন্ন স্থানে সংঘর্ষ, সহিংসতা ও পুলিশের ওপর হামলার ঘটনায় আরও ২১ জনের লাশ এসেছে ঢাকা মেডিকেল কলেজের মর্গে। এর মধ্যে ৪ জন পুলিশ সদস্য, একজন র্যাব সদস্য এবং একজন বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য। গতকাল মধ্যরাত থেকে আজ মঙ্গলবার সন্ধ্যা ৬টা পর্যন্ত লাশগুলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। গত ৩ দিনে শুধু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালেই ৬৮ জনের মরদেহ আনা হয়েছে। এর মধ্যে গত রোববার ১১ জনের, গতকাল ৩৭ জনের এবং আজ আনা হয় ২১ জনের লাশ। আজ যেসব লাশ এসেছে তার মধ্যে একটি উত্তরা থেকে আনা পুলিশ পরিদর্শক রাশেদুল ইসলামের, তাকে পিটিয়ে হত্যা করা হয়। উত্তরা থেকে সুলতান নামে গুলিবিদ্ধ এক ব্যক্তির লাশসহ অজ্ঞাত পরিচয় আরও ৩ জনের গুলিবিদ্ধ লাশ আনা হয়। অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বয়স আনুমানিক ৪০, ৩২, ৩৮ বছর। পুলিশের চেইন অব কমান্ড ফেরানোর চেষ্টা করা হচ্ছে বলেছেন অতিরিক্ত আইজিপি। দায়িত্বশীলরা অফিসে না এসে আত্মগোপনে থাকায় পুলিশের ফোকাল পারসন হিসেবে দায়িত্ব নিয়েছেন অতিরিক্ত মহাপরিদর্শক AKM Shahidur Rahman. তিনি জানিয়েছেন, পুলিশের চেইন অব কমান্ড ফেরানোর চেষ্টা করা হচ্ছে। মঙ্গলবার ৬ আগস্ট রাত ৭:৪৫টায় রাজারবাগে পুলিশের ঊর্ধ্বতন ও অধস্তন কর্মকর্তাদের নিয়ে যৌথভাবে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। শহীদুর রহমান বলেন, এই মুহূর্তে আমি রাজারবাগ পুলিশ লাইনে অবস্থান করছি। ডিএমপির বিভিন্ন থানা এলাকায় সাধারণ পুলিশ সদস্য নিহত ও আহত হয়েছেন, যাদের মরদেহ বিভিন্ন থানায় পড়ে রয়েছে। আমরা তাদের উদ্ধারের চেষ্টা করছি। অনেককে আমরা রাজারবাগ পুলিশ লাইনে নিয়ে এসেছি।